Hello everyone, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব। ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কিন্তু সেটা ইগনোর করো, তোমরা জাস্ট ভিডিওটি দেখো। এটা হলো জলপাইগুড়ির দুর্গাপূজার কার্নিভাল। তোমরা যারা যারা গিয়েছিলে তারা তো দেখেইছো, আর যারা যারা যাওনি তারা আজকে আমার এই ভিডিওটাতে দেখে নাও। দু হাজার তেইশ সাল থেকে জলপাইগুড়িতে দুর্গাপূজার কার্নিভাল শুরু হয়েছে।
নাও।
এবছর নিয়ে দু বছর হলো। প্রথমবারও খুব সুন্দর হয়েছিল, এবছরও কিন্তু ভারী সুন্দর কার্নিভাল হয়েছে।
দে
দেখলাম টোটাল পনেরোটা ক্লাব কার্নিভালে অংশগ্রহণ করেছিল। আমি যেহেতু একদম প্রথম থেকে ছিলাম, তাই পনেরোটা ক্লাবেরই কার্নিভাল। এখন বাজে হলো সন্ধ্যা ছটা।
দেখেছি।
সন্ধ্যা ছটা থেকে কিন্তু কার্নিভাল শুরু হয়েছিল, আর প্রত্যেকটা গাড়িতে এরকম করে নাম্বারিং করা ছিল। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
শক্তি সেবক দুর্গা পুজো কমিটি উদয় সংঘ। উদয় সংঘ ক্লাবের জন্ম শক্তি সেবক দুর্গা পুজো জলপাইগুড়ির সংস্কৃতি ও ক্রীড়া জগতে উল্লেখ্য অবদান রেখে গেল সংঘ। উনিশশো আশি সাল থেকে ধারাবাহিকভাবে সঙ্গীত, শাস্ত্রীয় নৃত্য, ছবি আঁকা, আবৃত্তির উচ্চমানের প্রতিযোগিতা এই জেলায় উদয় সংঘের নাম উজ্জ্বল করেছে দীর্ঘকাল। ছাত্রছাত্রীদের ফ্রি কোচিং ক্লাস পরিচালনা করেছেন অরুণাভ ভট্টাচার্য। এই শহরের মননশীল যশস্বী সাংস্কৃতিক গুণীজন উদয় সংঘের আবহমান কাজকর্মে সক্রিয় থেকেছে। ক্রিকেট কোচিং, জনকল্যাণমূলক বিভিন্ন কাজ, নাগরিক সচেতনতা সবকিছুতেই সক্রিয় উদ্যোগ ছিল উদয় সংঘের। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে যে সমস্ত পুজো কমিটি আজকের এই
হয় অংশগ্রহণ উৎসব। দুর্গা বাড়ির এবছরের মণ্ডপ সজ্জার থিম ছিল দুর্গা। একচালা ডাকের সাজের দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। কদমতলা দুর্গা বাড়ি সারা বছর বিভিন্ন কর্মসূচি পালন করে। এর মধ্যে অন্যতম কদমতলা স্মারক পত্রিকা প্রকাশ করেছিলেন। উনিশশো কুড়ি সালের পূর্বে জলপাইগুড়ি শহরের দুর্গাপুজো বলতে মাত্র কয়েকটি পারিবারিক কেন্দ্রিক পুজোই ছিল, যেমন বৈকুণ্ঠপুর রাজবাড়ি।
তিন নম্বরের শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রতিমা এবং কমিটি তারা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করবেন এখন। আপনারা শুরু করে দিন।
মঞ্চের সামনে রয়েছে কদমতলা সার্বজনীন।
পরবর্তী committee old police line Durga Puja committee. উনিশশো উনপঞ্চাশ সাল থেকে শুরু হওয়া বছরের ঐতিহ্যের আলোকে আলোকিত ওল্ড পুলিশ লাইন দুর্গাপুজো উষ্ণায়নের প্রেক্ষিতে সবুজায়নের বার্তা। দৈনিক উত্তরবঙ্গ সংবাদ থেকে এবার সমগ্র জেলার মধ্যে কম বাজেটে সেরার সেরা পুজোয় সম্মানিত হয়েছে ওল্ড পুলিশ লাইন। সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের বাহক ও ধারক হল ওল্ড পুলিশ লাইন দুর্গাপুজো। বিগত বছরগুলোতেও পুরসভা জেলা, রাজ্য ও কেন্দ্রীয়
সবুজায়নের বার্তা। দৈনিক উত্তরবঙ্গ সংবাদ থেকে এবার
বিশেষ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করতে চলেছেন তারা হলেন পাহাড়পুর খাগিরা ও প্রধানপাড়া মহিলা সমিতির দুর্গা।
দুর্গাপুজো কমিটির পরিচালনায় আসাম মোড় রিক্রিয়েশন ক্লাব, যা স্থাপিত হয়েছে উনিশশো আটষট্টি সালে। আটান্নতম বর্ষে এবছরের পুজোর থিম চাইনা হতে উমা। চা বাগানের পীড়িত শিশু কিশোরীদের কাজের লোভ লালসা দেখিয়ে অর্থের বিনিময়ে পর্যটক হিসেবে
জন্য জানিয়ে রাখি, পাহাড়পুর খগিরা এবং প্রধানপাড়া মহিলা সমিতি দুর্গাপুজো,
অর্পণ করছি এবং মায়ের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করছি, মা তুমি আমাদের ভালো রেখো, মা তুমি আমাদের সুখে রেখো। সেই বার্তা নিয়ে এগিয়ে যাচ্ছে বিসর্জনের পথে।
পাহাড়পুর খগিরাপাড়া এবং প্রধানপাড়া শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন মহাশয়কে এবং ধন্যবাদ জানাবো বিশিষ্ট সমাজসেবী মহুয়া ঘোষ মহাশয়কে।
পরবর্তী অভিনেতা আমরা আমাদের তাদের পাশে থাকা আমাদের জেলা পরিষদের অর্থাৎ পৌর।
সভা থেকে আরম্ভ করে জেলা প্রশাসন যেভাবে এই অনুষ্ঠানটি সাথী করে দিয়েছে, সবাইকে বামুনপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সমস্ত বন্ধুদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এবং সেই অভিনন্দন জানানোর পরে আমরা শেষ করলাম সাত নম্বর শোভাযাত্রা, সাত নম্বর কমিটিকে
একই মালায় গেঁথে গেঁথে থাকি, আরো বেঁধে বেঁধে থাকি। তাদের এবারের থিম হলো
প্রতিমা নিরঞ্জনের আগেও এই নাচ, এই আনন্দ আমাদের সারা জীবন মনে থাকবে।
পাচারের মতো ঘটনা আচ্ছান হতে চলেছে আমাদের এই সমাজে। নারীদের অবমাননা নিয়ে সচেতনতা বাড়াতে এবছরের এই থিমের অবতারণা করা হয়েছে। এর পাশাপাশি প্রতি বছরের মতো
নানান রকম পোস্টারিং করা রয়েছে এবং চালনের মধ্যে নানান রকম মাতৃ প্রতিমা।
পূর্বাচল সংঘ, অর্থাৎ দক্ষিণ বামুনপাড়া পূর্বাচল সংঘ। জলপাইগুড়ি ক্লাবে উদ্বোধন করেছে পূর্বাচল সংঘের এবারের পুজো।
দেওয়া হবে দশ হাজার টাকার চেক। শহরে আপামর জনগণের প্রতিক্রিয়া ছিল কল্পনার অতীত। গত বছর
এবছরের পুজোর থিম আলপনা। পুজো কমিটি বাংলা এবং উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া কৃষ্টি ও ঐতিহ্য পুনরুদ্ধারের প্রয়াসে সর্বদা সচেষ্ট। তাই এই উৎসবকে বর্ণময় আলোকসজ্জা ও হৃদয়গ্রাহী পুজো প্যান্ডেল তৈরি করে আনন্দ দান করে। পুজো কমিটির এই প্রয়াস প্রশাসনিক বিচারক মণ্ডলীকেও মুগ্ধ করেছে বলে পান্ডাপাড়া সার্বজনীন দুর্গা পুজো কমিটি এবছর বিশ্ব বাংলা গর্বিত জেলার সেরা সেরা পুরস্কার
সুন্দরভাবে এই সুসজ্জিত শোভাযাত্রার আঙিনানা থেকে আরম্ভ করে মায়েদের এই যে সমবেতভাবে প্রচেষ্টায় ঘরের কাজগুলোকে সুশৃঙ্খলিতভাবে করে নেওয়া, তারই অঙ্গ হিসাবে পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি যেন এগিয়ে চলেছে তাদের কমিটির সমস্ত সদস্য এবং সদস্যদের নিয়ে আর মাকে নিয়ে এগিয়ে যাওয়া।
তাদের এবারের দুর্গাপুজো প্যান্ডেলটি। প্রতি বছর তারা বস্ত্রদান কর্মসূচি, রক্তদান শিবির, সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পকে তুলে ধরে এবং চিকিৎসার ব্যয়ভার বহনে অক্ষম পরিবারদের পাশে দাঁড়ায়। এগুলোই হলো ক্লাবটির প্রাথমিক কার্যকলাপ।
Durga Puja committee.
পুজোর একেবারে জন্ম লগ্নে ন্যূনতম বাজেটে পুজো শুরু করা, তারপর এবছরে আট পুজো শরীরের গাছ সাহায্য করা, বীজ ছড়ানো, উদ্ভিদের কখনো ক্ষতিকারক সমস্ত পোকামাকড় সবুজ পরিবেশ সহায়ক। সময়ের সাথে সাথে চড়ুইয়ের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, তা আমরা সকলেই জানি। এই সমস্যার কথা ভারতবর্ষের
চড়ুই পাখিরই বিভিন্ন চিত্র এবং তাদের চড়ুইয়ের বাসা লক্ষ্য করছি এবং সেই সুসজ্জিত ট্যাবলোর মাঝখানেই মা রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ এবং মহিষাসুর। মা এবারে চললেন বিসর্জনের ঘাটের দিকে। মায়ের কাছে আমাদের প্রণাম। মা, তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আসছে বছর আবার এসো আমাদের মর্তলোকে, তোমার অপেক্ষায় আমরা রইলাম। ধীরে ধীরে তারা এগিয়ে আসছে মুহুরিপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্য সদস্যরা এবং তাদের পিছনেই শোভাযাত্রার মধ্য দিয়ে তারা কিন্তু আমাদের মূল মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছে। ফুটিয়ে তুলেছিলেন এবং তাদের বিহু নাচ আমাদের মনকে আকৃষ্ট করেছিল। আমরা যারা প্যান্ডেলে গিয়েছিলাম। জলপাইগুড়ি পৌরসভা তাদের হাতেও একইভাবে চেক তুলে দিচ্ছে। তাদের হাতে দশ হাজার টাকার চেক তারা তুলে দেবে। মুহুরিপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি পুজোর পাশাপাশি আরও নানান জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে।
দুর্গাপুজো মানে প্রতিমা দর্শন, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া।
জেলা প্রশাসনকে
এদেশে আমাদের মাকে জানান, আমাদের মায়েরা বোনেরা যখন নিরঞ্জনে
এবং ধন্যবাদ জানাতেই হয়, তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতা না থাকলে এত বড় একটা কর্মকাণ্ড, এত বড় একটা কর্মযজ্ঞ কখনোই সম্পূর্ণ হয় না। আর তার সাথে সাথে আপনারা আপনারা তো রয়েছেন আমাদের সহযোগিতা করার জন্য। বিসর্জনের এই বিশেষ শোভাযাত্রায় প্রণবদা আমরা দেখতেই পাচ্ছি ভীষণ সুন্দরভাবে যেই অনুষ্ঠানগুলো আমরা মূল মঞ্চের সামনে দেখলাম, তাদেরও প্রস্তুতি।
এবারে পুজোর থিম আদি শক্তি।
ওই
এই থিম পুজোতে আমাদের অনুপ্রাণিত করেছে আমাদের প্রিয় জলপাইগুড়ি জেলার ইতিহাস অনুযায়ী পশ্চিমবঙ্গে চল্লিশটি ভিন্ন উপজাতির খোঁজ পাওয়া যায়।
এরা এবার কি লাগতেছে রে, মাই গড। একটা ছবি তোলো না মোবাইল নিয়ে এরকম করে। বললাম কি আর তোমাকে বলবো। গোটা ঠাকুরটা তোলো। ও মা কি দারুণ লাগতেছে।
জলপাইগুড়িতে চল্লিশটি ধর্মের